খায় দা কাম নাই, ওই দিন ঢেরা কাটছে।
হামা ভিতর থেকে আসিনো গে মা।
ইল্লা কাজত যাবা চাইনো, কাজত নি হলাই। দেশের পরিস্থিতিটা খুব খারাপ, বেলা দেখি করা যাবে। বাইরে ধান চাও কিছু নাই, বিকাবো নাই বিকাবো। মেনকাকে তুমি কিছু উল্টা সুল্টা ঘুমালো নাকি আরো? এ মেনকা ইটা মেয়া বেয়া কইলো, সারাদিন খালি খাচ্ছে আর ঘুমাচ্ছে, খান কুবো।
কি করছেন তাই?
তোরা চমকা দিল দাবর খালটা না দিল দাঁড়াচ্ছি তো অকলে গে।
আজ কি কাম কাজ নাই না কিতে? কি ঘুরে বাড়ি চলাইলেন?
কি কাম কুবো ওলা কাম কাজ তো নাই এলা গেনো গৃহস্থ কহছে আজ হবে নি।
ও।
ওর মে আদার বাইরে অবতার খাম বলু কুবে নি, কিন্তু কুবে নি চলে আসিনো আর কি। কি খান কুবো
আমা কৌচি ঢাকা যাবেন না কিতে?
দাতা কোচো আগে ঢাকা যাবা উবা পাকে বুঝি এলে কি খাবো
ওই তিনা তো কাম ছে, কাম তো লোকলা খুবই যাচ্ছে ঢাকা। ওই তিনা
দেখো কাল পুরুতে যাচ্ছু নাকি যাবা হুবা পায় বুঝি। এবা বাবা এ বা হ্যাঁ কেউ দেখি যাবে নাই বুঝি। আর কি করছিস তিন আগে?
ঢেড়া কাটার বেটা।
ও একটা কথা ছিল,
কি কথা? খুব
দেশের পরিস্থিতি দেখা পাচ্ছি গোলমাল।
গোলমাল। হ্যাঁ কেন
বাড়িটারে খানা পুজোটা ভালো করে দেখি অল্প,
আজকে দেবো
মুই অল্প ঢাকা ঢাকা থাকু।
ঢাকা দেশটা খুব গোলমাল।
গোলমাল হলো কিলা খাবো দেখায় না
শূন্য ফোনে বাড়ি ঘরলা, তুই একটা মোর বেটা, তুই যাবো ঢাকা, বাড়ি ঘরলা ফাঁকা।
কে দেখিব?
তুই যখন মানিনি একান্ত যখন যাবো ঢাকা, আর তুই যখন কাম কাজও নাই, যা ঢাকা যা, বাড়ি ঘর তুমি ঠিক ঢেরা কাটবার সুতা বেকার।
হ্যাঁ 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 তুই ঢাকা কাটবো আর তোর বৌমাক মাথা ঢাকি যাবো টন টন।
হ্যাঁ ঠিক আছে দাদা, ভালো কাজ দেখবে, ভালো হই।
হ্যাঁ আমি কেন
যাও আর কি, ভালো করে ভালো করে থাকেন। আমার তো গরিব লোক, বেগ টেক নিবেন
হ্যাঁ উঠি যাই নিমা তা বড়াটা দেখি অল্প ভালো করে যেন হয়।
হবে।
কান্দিন না ওলা, খাই না কি হবে, কান্দিন না মুই কেন? হ্যাঁ ওই আমি কেন?
তাহলে বাইরে
হ্যাঁ বাইরে হইছু, তোর বৌমাটা খুঁজে দিন বাড়ি করলা দেখিস তো।
আর যখন যাচ্ছি দুনিয়া হালটা খুব খারাপ, আর সেবে বেড়াবো, আর টাকা পয়সা কোনো খরচা করি না, গরিব লোক, টাকা পয়সা টাকা পয়সা ধরে চলে আসবো, কোনো গোলমাল করি না।
হ্যাঁ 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 আচ্ছা ওটা টেনে কুবা হবে নি। হ্যাঁ আচ্ছা তুই আজকে বেড়াই না ফের বৌমাটা দেখিস।
যা। আচ্ছা আচ্ছা ভালো করে যা।
যাক মরাটা বিদায় হয়েছে, ঢাকা গেছে তো যাক। মোর বন্ধুকে একটু মিস কল দুতো।
যাক বন্ধুরা কল দিছে। হ্যালো বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, কি বন্ধু ভালো আছেন?
তোমার বন্ধুরা তো ঢাকা চলে গেছে,
হ্যাঁ, কোন দিন গেলতে?
তোমার ভাত টাত খাইছেন নাই তে?
আমরা তো খাইছি সকালে, কোনটা খাইছি?
কি দূর কিসেন কি
নাই নাই, ওই তো ইতে আছি কোপা কাম্বা।
আসো আমার বাড়ি।
কেন একলা আছেন নাকি?
হ্যাঁ
ও
আইসো আইসো বেরবা,
দেখ কি কমতে
এ আইসো আর কি,
না, যদি খাওয়া দাওয়া হয় তাহলে দেওয়া হবে।
আইসো খিলাম আর কি তে।
ও আচ্ছা, দেওয়া হবে।
বৌমা
মোবাইল দেখার শুন জুলুম ধরেন নাকি?
হাত না খাওয়ানো বোনা আমার ব্যাংকটা না খাচ্ছি আর মোবাইলটা নিয়ে মারতে বুঝছেন আর মোর মনে কি ভুগে।
ভাত যদি খাবেন নিজে আইন খাও,
হুম বেটা তোমার উঠলে গেলেন নাকি ভুগে মারবেন।
খায় দা কাম নাই, কই দিন ঢেরা কাটছে, কাজ কাম নাই তো। ছাগল গোল্লা কোনা দেখেন তুই বেগটা নিয়ে ভিক্ষা মাঙ্গা যাও, উঠলেইছেন নাকি বাইরে?
মোরে বাড়ি মোরে ঘর আর মোরে কত ভিকা মাং খাবা, বেটটা বাড়ি আসুক তারপর কে কেন বিচার হবে। মুখ যাওয়া তোমার ভিকা মাংবা, মোরে ঘর মোরে বাড়ি।
মোবাইলটা দেখবার শুন খুবই ভেজাল করছে, খিলাচ্ছি তো বসা বসায় উঠলেইছে এমা কাজ বাড়িটা বাড়িটা খাচ্ছে না, উঠলেইছেন বাইরে তুমি বাইরে যাও, যাও বাইরে তুমি বাজি যাও।
আ ভগবান, হামারা ঘর হামারা বাড়ি।
তোমা কাজ মুই
আয় দেখ কত মুখ ঢাকা থাকি, মোর বেটটা আসুক মোর বেটটা আসুক, মোরে ঘর মোরে বাড়ি, মোকে কথা ঢাকা থাকি।
বাডা তুললেইছেন তোমা, খুব উঠলেইছেন তোমা, তোমা কাজ উঠলেইছেন তোমা, খুব উঠলেইছেন। ধরো বেগটা ন আর ভিক্ষা মাঙ্গা যাও, ভিক্ষা মাঙ্গা যাও, যাও যাও ভিক্ষা মাঙ্গা যাও, আইস তোমা, যাও ভিক্ষা মাঙ্গা যাও,
বৌমা ওরকম করেন না বৌমা, হামারা বাড়ি হামারা ঘর, আমার দেখেন ভিটা কোবা বাসা নিয়ে দেখেন মোর বেটা আসুক।
যাও যাও।
হ্যাঁ ভগবান, মোরে ঘর মোরে বাড়ি, মুখ নিয়ে যাচ্ছে ভিকা কোবা দি। আর বেটা শুধু কি বিচার করছে করুক।
আল্লাহ খোদা, বাড়ি ছেন আল্লাহ লোক তারা বাড়ি ছেন মাগো, আল্লাহ বাড়ি ছেনা নাইতে,
কায় ওটাতে
বাড়ি ছেনাই মাগো, আল্লাহর নামে কিছু দমা ফেলতু থেকে আসিন গে ইলা উৎখানত বাড়ি ছেনা নাইতে, আরো দুইটা বাড়ি যাবা লাগা আমার।
কি তোমাদের চাচা
আমার ভিতর থেকে আসিন ওকে মা, ওই ভিক্ষা করে বেড়াচ্ছি, ভিক্ষা করে একটা পেটে টানে।
বা আসলেন তা আমার বাড়িতে? এনে তো আমার বাড়িতে ধান চাল কিছু নাই, এনে তো আমার বাড়িতে আইগা চাল
এটা ফের আমার কয়টা খায় আর তার এটা মুঠি দো
নাই, আমার দিয়ানি মামো। তোমার যাও যাও,
নাই দ দ এটা দগে আমার আরো দুইবার যাওয়া মানে যাওয়া
যাবেন নাই যাবেন নাই, বাদনিটা টানবো
ওটা কোন কথা গে,
দাঁড়ান দিতে তোমার মুখে।
কোন মহিলার হাতত পড়ে গেল ওইটা, কোন বাড়ি চলে আসলি খাইতে গেলে খাই পালা। ইস, আরো বাদুনি আনবা আছে বাবু, পিটার না খালে মুখ বাল পাওয়া আর কি।
জি ও কোমরটা বিষ করছে, ফেরান তোমার তেল কুসপা যাবে আর কি, খুবই বিষ করছে এগুলো, তেল কুসপা যায়। কি কাকু এটেছেন?
ও কাগে?
হ্যাঁ মুয়ে মোর কোমরটা বিষ করছে তো একটু তেল হাং কুসে দো তো।
ও তোমার ও কইনা ভাই কি হয়েছে তোমার? তে
হ্যাঁ আমার কোমরটা বিষ করছে খুবই,
কোমরটা বিষ হয়েছে তোমার?
হ্যাঁ
ভাইগে
খুবই কোমরটা বিষ করছে বলে।
কইনা ভাইটা আজ আইছে, আজ বহুত দিন পর থেকে কইনা ভাইটা আসিল আজ। উফ আগে হুম কইনা ভাইটা যখন আইছে ভালো করে কোমরটা সেতর ভাই, উফ কোনো কিছু হবে না তোমার, ওটা একবার পালান যাবে।
কোমরটা বিষটা যাবে তো
হ্যাঁ ওই আরে বা তোমার আমার শ্বশুরটা ঠিক, তোমার চিন্তাই করেন।
জেনে পালাবে।
হম সমস্যা নেই। তেল তেল আনছেন নাকি?
হ্যাঁ আনছি আনছি,
ও আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
নে কুসো তো তাড়াতাড়ি।
কইনা ভাই দেখেন ফের ব্যথা ট্যাথা করবে।
কি
ও কইনা ভাই তোমার তো কোমরটা ফের গেলে খুব নরম, ব্রয়লারের মাংস আন বেশি করে খাচ্ছেন নাকি?
ও বিষ করছে খুবই, খুবই ব্যথা করছে। এই খিলাই নেই আমার ব্রয়লারের মাংস,
তোমার নি খাচ্ছেন তো ওই নে ব্রয়লারের মাংস খাচ্ছেন বেশি করে মনে হয়। কইনা ভাই হ্যাঁ পালাচ্ছে না নাই, ছাড়ছে না নাই?
খুবই ব্যথা করছে, আসতে সাড়ে তো আসতে করে ব্যথা করছে খুবই।
ও কইনা ভাইটা তো একবার সেতরালেই হয়, কইনা ভাইটা তিনবার আনবো হবে, তিনবারে জীবনে সেতরা যাবে কোনটা। আই শুনো, এই সেতরা দিন বুঝালেন নি, আর তেলখানো কুষে দিন।
কি? হ্যাঁ হ্যাঁ
আর তোমার যে শুনো, সকাল সন্ধ্যা দুপুর তিনবার আসেন, তিনবার আসলেই তোমার আমার একবারে করকর করে দিব, একবারে করকর থাকবে না, কোনো ব্যথা ট্যাথা থাকবে না।
কি? হ্যাঁ হবে হবে আমার তাহলে যাচ্ছি।
আচ্ছা যাও যাও যাও। এরকম কাস্টমার না হলে কি আর হয়? আরে বাহ, ইস আমাদের শরীরটা সেই গেলে, ইস খুব ভালো লাগলে আজকাল, আজকাল দাঁড়া খুবই ভালো।
হেই ওটা কাতে আমার বুয়াটা না কায় ওটা? ও ও হই হ্যাঁ বুয়াটা আইছে তি। ও যাও দি বুয়াটা ঠেন আর খেতে গেল কে?
ঠিক গেল ঢাকা, বৌমাটা এমন কাম করল মোক ঢাকা মারা দিয়ানু আর ভিকা তুলি দিয়ে ভিকা কোয়া পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ আইগে এতগুলা কে গিলা ইলা খাই ইলা ইলা কি ইলা ইলা কি লে বেড়াচ্ছি
চাউ ভিকা
আইগে চ চ অর্মি ভাই বিল্ডিংটা চেয়াজি মার নড়ুলা কোঠা নি মাই চ।
তো
হ্যাঁ বা পেটেও মুই তোর বোমার ব্যবহারটা দেখু তারপরে উল্টো কমে নড়ু চেয়া নিয়ে মাই।
হ্যাঁ ঠিক আছে, মেয়েটা বুঝো আর দা ঠিক আছে।
হ্যাঁ সেই বে আর কই থাকে এমন কা আ দে দিন পর নুকটা পারে আসলে নুকটা নাই এ মেনকা কে দূর দে কিসে নুকটা কোনো কলে মাল চালো শব্দ নাই মুইরা গিসে না কি কইছে।
ফোনও নি দেন গলে হঠাৎ করে গলে বাড়ি চলে আসলেন গলে।
একটা ধর আর বাড়ি কে দুঃখিয়ে দে বাপ বাপ
দে হ্যাঁ মেহমান খাবা গেছে,
মেহমান কোন দিন খাবা গেল কোন দিনে পাঠাইছি
এই বুধবারে গেছে।
ঠিক করে রাখো।
এই মেহমান খাবা গেছে বুধবারে,
মেহমান খাবাইছে না খেতে ঠিক করে রাখো, ঠিক করে রাখো গো।
মেহমান খাবা গেছে। সত্যি করে কহছু হয় মেহমান খাবা গেছে।
আর মেহমান খাবা যায়নি ঠিক করে রাখো কে দূর গিসে নি তো কাছে ঠোঁট চেয়ার হেন তো আমার
ও সত্যি করে কহছু মেহমান খাবা গেছে হয় বুধবারে।
ফের কোচি ঠিক করে রাখো।
সত্যি করে কহছু,
ডক্টর টাটা দিমল রে
সত্যি করে কহছু হয় মেহমান খাবা গেল বুধবারে।
আ বাইতে কই চট করে আইটা বুয়াটা কিসের বেগটা দিছি তাহলে ইলা ঢং তাহলে তোর তুই বুড়াটা যে সে বেগলা ধরা দিয়ে আনো ভিক্ষা মাংবা দিছি আর তুই বাড়ির খালি চেহারাটা দেখেছি মোবাইলটা। হে সংসার তুই চালাচ্ছি না মুই চালাচ্ছি
এবার কর মতো ক্ষমা করে দাও।
কিসের ক্ষমতা দি তোর মেলায় কলটা ছুড়া চু কই নাড়ি গান্ডে এক আমি খরা ধরা দেওয়া খাবলা মাই হ্যাঁ পালে বেড়ি ওটা কি হবে এদিকে হড়ে
এই ঠুকেন নাকে ঠুকেন নাকে মা বিশ কথা কে ঠুকেন নাকে মাফ করে দাও এবার মাফ করে দাও মাফ মাফ করে
এ বেটা, এ বেটা শুন, এইবার তো
আকি
দাও মাফ করে দাও মাফ করে
মাফ মাফ করে দে,
হ্যাঁ
দাও মাফ করে দাও এবার মতো
আর যাতে করে না জীবনে।
এইবার মাফ করে দিন এবার
মাফ করে দাও এবার মতো মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ মাফ করে যাও।
মাফ করে দিন এবার।
হ্যাঁ।